তোর মতো ছাত্রী যদি চেয়ারম্যান হয় না, ওই চেয়ারম্যানের চেয়ার খায় ফেলাবি তুই টিকটক করতে করতে।
তুই কি বুঝছে কথা কস না না বুঝছে কথা কস? হ্যাঁ, চেয়ারম্যান ইলেকশনে করতে কত টাকা লাগে জানোস? লাখ লাখ টাকা লাগে।
লাখ লাখ টাকার দিন শেষ, আমি হমু কোটি টাকার চেয়ারম্যান। আমার সেকেন্ডে সেকেন্ডে লাখ লাখ টাকা লস হয়ে যেতেছে, আর তুই আছো তিরিশ চল্লিশ টাকা হিসাব। আমার পকেট থেকে টাকা পড়ে গেলে এক হাজার টাকার নোট আমি তুলি না। কেন? কারণ ওই টাকা তুলতে গেলে যে সময় লাগবো সেই সময়ের মধ্যে আমার মোবাইলে দুই লাখ টাকা ক্যাশ ইন হয়ে যায়।
হ্যালো গাইস, কেমন আছেন সবাই? আশা করছি প্রত্যেকেই ভালো আছেন। সো গাইস, নতুন ভিডিওতে আপনাদের সকলকেই স্বাগত জানাচ্ছি।
আজকের ঘটনা কি?
গাইস, আজকের এই ভিডিওতে আপনারা দেখবেন বাংলা নাটকের সবচেয়ে ট্রেন্ডিং অ্যাক্টর নিলয় আলমগীরের মারাত্মক দশটি সিগমা অ্যান্ড অ্যাটিটিউড ডায়লগ, যে ডায়লগগুলো টিকটক সহ সোশ্যাল মিডিয়ার বিভিন্ন শর্ট প্ল্যাটফর্মে রীতিমতো ঝড় তুলে দিয়েছিল।
ওরা তোমার একটা কথা কয়ে রাখি আমি, টাকা পয়সার আমার কোনো অভাব নাই, আমার প্রচুর টাকা, দুই হাতে উড়ায় ও টাকা শেষ করতে পারবে না তুমি, কারণ আমি টাকা তোমার উড়াইতে দিব না।
বুঝলি ভাই আজিজ, আমার ননদ কিন্তু খুব কেয়ারিং। যে ঘরে যাবে সে ঘরে একদম জল জল করবে, আলোকিত হয়ে যাবে।
হুম, একশো টাকার বাল্ব তো যেই বাড়িতে লাগাবো সেই বাড়ি পুরো আলোকিত হয়ে যাইব।
সুতরাং গাইস, আমাদের সাথে আপনিও বাংলা নাটকের হ্যান্ডসাম হিরো নিলয় আলমগীরের মাথা নষ্ট করা দশটি ভাবমার্কা সিগমা অ্যাটিটিউড ডায়লগ একসাথে এক ভিডিওতে দেখে উপভোগ করতে চাইলে সম্পূর্ণ ভিডিওটি দেখার অনুরোধ রইল, কেননা শেষের ডায়লগগুলো শুনলে আপনার গায়ের লোম খাড়া হয়ে যাবে।
তুই যে কলাটা ছিঁড়ে মুখের মধ্যে ঢুকালি, তুই একটা বার আমার জিগাইছস কলার দাম কত? এই কলার দাম তুই দিতে পারবি?
এই তুই কার সাথে কিভাবে কথা কইতেছস? তুই আমার চিনস পকেটের বাচ্চা, আমি শিল্পপতি আজিজ।
ভিডিও শুরু করা যাক।
সো গাইস, ভিডিওর শুরুতেই দেখবেন কোটি টাকার চেয়ারম্যান নাটক থেকে একটি ডায়লগ।
এই এই কি কি হয়েছে বুঝি নাই। ও চেয়ারম্যান ইলেকশন করবো? এই মূর্খ, তুই কি চেয়ারম্যান বানান করতে পারোস?
তাহলে বুঝছে কথা কইস, কাল লয়ে কথা কইতাছস? হ্যাঁ, আমি তোর কথা দিলাম আগামী নির্বাচনে আমি আসি ইলেকশন করে পাশ করে তোর দেখাই আমি চেয়ারম্যান হবো।
তোর মতো ছাত্রী যদি চেয়ারম্যান হয় না, ওই চেয়ারম্যানের চেয়ার খায় বলাবি তুই টিকটক করতে করতে।
নাটকটিতে পাভেল এবং নিলয়কে দুইজনকে দুইভাবে বিপক্ষ দল হিসেবে দেখা যায়, আর এতে করে নাটকটি আরো জমে উঠেছিল।
ভাইরাল হতে চাইলে নিজে ক্রিয়েটিভ কিছু কর, টিকটক দেখে ছাত্রী মতো খালি কপি করিস না।
বঞ্চিত হয়েছে তোর গলার মধ্যে চাপ দিয়ে একটা।
খালি গায়ে একটা টোকা দিয়ে দেখ, হাত পানি আবার যেতে পারবে, একদম ভাঙ্গা পকড়ে ভরে দেবো।
ডায়লগটা আমার কাছে অসম্ভব ভালো লেগেছিল। এই কথাটা সম্পূর্ণ আমার হেটার্সদের উদ্দেশ্যে ছিল।
আমাকে এক্ষুনি বিয়ে করে ফেলো।
বললেই হলে তোমাকে এখন বিয়ে করব। এখন কি আমার বিয়ে করার সময় হয়েছে? এখন আমার গার্লফ্রেন্ড নিয়ে ঘোরার সময়। গার্লফ্রেন্ড নিয়ে আমি রিক্সায় ঘুরবো, লিটনের ফ্ল্যাটে যাবো, লাইফটা এনজয় করবো। এখন বিয়ে করে আমি আমার জীবন নষ্ট করতে পারবো না।
আরে জীবন নষ্ট হবে কেন? বিয়ে করলে জীবন পরিপূর্ণ হবে।
এই কথাটার সাথে আমি সম্পূর্ণ একমত। বিয়ে করলে জীবন পরিপূর্ণ হবে, তবে ছেলেদের হয়ে বলছি, বিয়ের আগে সিঙ্গেল লাইফ হলো বিন্দাস লাইফ।
জানো না ভাইয়া, আমার নাম তো মধু। তোমার ভাইয়া বলে আমার সবকিছুই নাকি মধুর মতো।
ও আচ্ছা আচ্ছা, ভাইয়া ঠিকই বলে।
ওমা, তুমি না খেয়ে বুঝে গেলে, অথচ তোমার ভাইয়া একটা একটা করে খাওয়ার পরে বুঝতে পেরেছে।
মেয়েটি কিন্তু খাবার খাওয়ার কথা বলছে, আপনারা আবার অন্য কিছু ভাববেন না কিন্তু।
আচ্ছা।
যাই হোক, এই টপিকটি স্কিপ করে গেলাম।
আচ্ছা, এই যে বড় বড় ইলিশ মাছগুলো, এগুলো কত টাকা করে কেজি?
একদম বাইশশো টাকা কেজি।
গাইস, এখন দেখাবো কিভাবে মাছের দাম কমাতে হয়। এত সুন্দরী একটা মেয়ের কাছে আপনি মাছ বিক্রি করবেন, মাছের দাম একটু কমায় রাখেন না। এই বড় ইলিশ মাছটা দেন, তিনশো টাকা দিব।
কি বললেন আপনি? একটা ইলিশ মাছের দাম তিনশো টাকা? প্রেম করেন আপনি? বয়ফ্রেন্ড আছে?
না, আমি সিঙ্গেল।
প্রেম করবেন আমার সাথে? প্রেম করেন, ইলিশ মাছ সব ফ্রি দিয়ে দেবো।
মেয়ে হয়ে বলছি, মেয়েরা সব জায়গায় একটু বেশি বকবক করে। এবারে জায়গা মতো গিয়ে সঠিক উত্তর পেয়েছে।
আমার এই গাড়িতে ওঠার জন্য কত মেয়ে লাইন ধরে থাকে, কিন্তু আমি তাদের পাত্তা দিই না। তাদের পাত্তা না দিয়ে আমি তোমাকে পাত্তা দেওয়ার চেষ্টা করতেছি, আর তুমি ওকে ইগনোর করতেছো কেন?
যেই ছেলে সব মেয়েদেরকে ইগনোর করে, সেই ছেলেকে আমি ইগনোর করতেছি। আমার লেভেলটা বুঝতে পারছেন?
তোমার এই অ্যাটিটিউডটাই আমার ভালো লাগে।
হ্যাঁ আপু, বুঝতে পারছি আপনার লেভেলটা সবার থেকে আলাদা, তাই সবাইকে ইগনোর করে যান। যাই হোক, নাটকের নাম ছিল শো অফ।
এই, কি হলো রে? ও নে, তোর আবার দুইটা হয় না। কি রে, আমার ভিক্ষা দেস? চিনোস আমি কে? লক্ষ কোটি টাকার ব্যবসা আমার, ফকিন্নির ফকিন্নি, আমি কি ভিক্ষুক রে? আমার ভিক্ষা দেস?
বেচারা বুঝতে পারে নাই যিনি একসময় কোটিপতি ছিল আর এখন তিনি ভিখারি। এটা ছিল যত গুড় তত মিষ্টি নাটকের ডায়লগ।
কয়জনের কপালে জুটে বিয়ের আগে বাপ ডাক শোনার? আমি শুনে বলাইছি। তাছাড়া এমনিতে বিয়ের পর মেয়েদের যদি বাচ্চা হয় তাহলে ফিগার নষ্ট হয়ে যায়। আমার বউদের ফিগার যাতে সারা জীবন সুন্দর থাকে, এই জন্য আমি বিয়ের আগে বাচ্চার কাছে সেরে ফেললাম।
এরকম সৌভাগ্য যেন আর কোনো ছেলের না হয়। বাস্তব জীবনে তার রূপ দিলে অবস্থা ভয়াবহ হবে।
আজকে সকালে পাত্রপক্ষ আমার দেখতে আসছিল, আমাকে দেখে তো পছন্দ করে ফেলছে। এরপর বিয়ের তিন তারিখ ঠিক করে মিষ্টি মুখ করে তারপরে গেছে।
এই যে, এই জন্য বলি এত মেকআপ করবা না। এত মেকআপ মেরা পাত্রপক্ষের সামনে গেলে পছন্দ তো করবেই।
এটা আমার মেকআপ প্রিয় বান্ধবীদের জন্য ছিল। সো বয়ফ্রেন্ড হারাতে না চাইলে মেকআপ কম লাগাও।
আপনাকে ধন্যবাদ।
এই, রাখো তোমার ফুল। এইসব ফকির নিমকির নিয়ে এখানে কি করে? ফকির নিয়ে আসবে, ভিক্ষা দিয়ে বিদায় করে দিবা। ফকির নিয়ে কেন রাখছো?
আমি রাখি নাই, বিশ্বাস করো। সে নিজে থেকে আইসা দাঁড়ায় রয়েছে, তোমার বলে সম্বর্ধনা দিব।
সে যদি এখানে আসছে, এটা যদি আমি আগে থেকে জানতাম, আকাশের থেকে প্লেন ঘুরে আমি চলে যেতাম গা।
ভাইরে ভাই, কি ভাবমার্কা লেভেলের অ্যাটিটিউড, আদৌ কি বাস্তবে তা পসিবল?
দুইটা টাকা দেন স্যার।
এই মিয়া, কথা কইতাছি কথা শুনেন না, কইতাছি বাংকে নাই, হাতের মধ্যে সময় নাই, ফাইজলামি শুরু করছে, জানেন থেকে।
তা তুই এনে কি করস? তুই ভিক্ষা নেওয়াস না কে? তোর কাছে দশ টাকা থাকে না, দুই টাকা থাকে না? এই নে দশ টাকা নে। ফকিররা যদি টাকা চায় ফকির টাকা দিস, ফকির নি ফকির নি সব।
এই বিষয়টা আমার কাছে অনেক ভাল লাগছে। ফকিরকে ভিক্ষা দিতে না পেরে উল্টো নিজেই ফকির হয়ে গেল।
আমি কোটিপতির ছেলে, that's enough. তুই এটা কি করছিস?
ওমা, আমি আবার কি করলাম? আরে তুই এখন আমার পিছনে লাগছিস কেন?
তোরে দেখলে কেউ বলবে তুই রকি চৌধুরীর মেয়ে আর সাফান চৌধুরীর বোন? আমার দেখলে মানুষ বলবে মুকেশ আম্বানির ছেলে, আর তোরে দেখলে বলবে গ্রামের মুখলেসের মেয়ে। আমার দিকে একটু শিখতে পারিস। আমি একটা সামান্য ঘড়ি কিনছি ছাব্বিশ লাখ টাকা দিয়া।
হ্যাঁ, আপনাকে দেখেই বোঝা যাচ্ছে আপনি মুকেশ আম্বানির ছেলে। তো ঘড়ি নিয়ে আরো একটা ডায়লগ দেন।
শোন, আমার কাছে টাকা পয়সা হইতেছে গিয়ে হাতের ময়লা। মানুষ যেমন ময়লা মোছার জন্য, ঘাম মোছার জন্য টিস্যু ব্যবহার করে, আমি টাকা ব্যবহার করি। আর আমি টাকা নিয়ে কখনো বড়াই করি না। যদি বড়াই করতাম তাহলে এই যে ছাব্বিশ লাখ টাকা দিয়ে দুবাই থেকে রোলেক্সের ঘড়ি আনাইছি, এটা তো আগেই কইতাম, কই নাই তো, দরকার পড়ে না। যারা চিনে তারা দেখলেই বুঝবে এটা রোলেক্স।
এরকম ফাপড়বাজি অ্যাটিটিউডের ডায়লগ শুধু নিলয়কে দিয়েই মানায়।
অন্য ছেলেদের সাথে আমার পার্থক্যটা কি তুই জানাস?
কি পার্থক্য আর কি করতে পারবেন আপনি?
পরে যদি কোনো পোলা দেখতে আসে তারা বাইর করবো পাঁচশো এক হাজার টাকার নোট, আর আমি আসছি আইফোন ফিফটিন প্রো ম্যাক্স নিয়ে।
বলেন কি, সত্যি আপনি আমাকে দেখতে আসছেন সেজন্য আমাকে আইফোন ফিফটিন প্রো ম্যাক্স দিবেন? পছন্দ হয়েছে? পছন্দ হয়েছে?
অন তো প্যাকেটই বাইর করলাম না, পছন্দ হলো কেমন?
হ্যাঁ ভাই, পার্থক্য এটাই, মেয়েরা লোভী, ছেলেরা বিশ্বাসী।
যাই হোক।
তো যাই হোক, এই ছিল মূলত বাংলা নাটকের crush king sigma actor Niloy আলমগীরের সোশ্যাল মিডিয়ায় ঝড় তুলে দেওয়া বেশ কিছু ডায়লগ। আর এই ডায়লগগুলোর ভেতরে কোন ডায়লগটি আপনার কাছে সবচেয়ে বেশি ভালো লেগেছে তা কমেন্টে জানাতে ভুলবেন না কিন্তু। এবং পরবর্তীতে এই ধরনের ভিডিও পেতে হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি ক্লিক করে দিবেন। তো কথা হবে শীঘ্রই নতুন কোনো ভিডিওতে। তৎক্ষণাৎ সবাই স্ক্রিনের ওপর ভেসে ওঠা ভিডিওটি দেখতে পারেন।